কয় কি বাবার বুকটা দেখতে পারবে এই স্বাধীন দেশে কি আমাদের বিচার হবে আমাদের বাবাদের কোথায় আমাদের বাবাদের কেন ভুপ করা হয়েছিল এই সবেটা ধরে এই তেরো বছরে অনেক জায়গায় গিয়েছি এম অনেক করতো দেশ কিন্তু বাবার খোঁজ পাইনি এখনও বাবার সাথে আমার কোনো স্মৃতি নেই আমাকে যারা জীবনটা অসম্পূর্ণ মনে হয় আমরা আমাদের বাবাকে ফেরত চাই এই কথা তো অনেকবার বলেছি কিন্তু আমরা আমাদের বাবাদের ফেরত পাইনি আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই তারেক রহমান আঙ্কেল আপনার কাছে আমার একটা চাওয়া আমার বাবার হত্যাকাণ্ডের বিচার হয় আমার বাবা চলে গেছে কিন্তু আমার বাবার রক্তের তাকে এখনো শুকায়নি নিয়ে আজ কথা ছিল মাথার ওপর নাই আমি আশা করবো তারেক রহমান চাচু এই সেই পটগাছের ছায়াটা হয়ে আমাদের পাশে থাকবে আমার এতটুকুই চাওয়া চাচুর কাছে তুমি আমাদের পাশে থাকো আমাদেরকে একটু বিবরণ না বসে কিছু চাই না আমরা শুধু বাবার আদর টুকু চাই আর কিচ্ছু আমাদের প্রয়োজন নেই হোম কমিশন যেটা রিপোর্ট ফাইনাল রিপোর্ট সাবমিট করেছে সেখানে তারা বলেছে দুইশো একান্ন জনকে ধরে নিতেছে তারা আর কখনো ফেরত আসবে না

ঘটনা আমার ভাই 2013 সালে 14 ডিসেম্বর থেকে আমি ওকে খুঁজে খুঁজে রাস্তায় বিভিন্ন প্রেস গ্লো কনফারেন্সে আমরা রাস্তা ছাড়ি নাই আমাদের তুলিয়া বাবা আমার আন্টি হাজরে খাতুন প্রেসের সামনে বসে আছে আমার মা এসেছিলো শিলপুর থেকে তার দুই চোখে অন্ধ হয়ে গিয়েছে একটা চোখ অপারেশন করে ঠিক হইছে একটা চোখ ঠিক হবে না কখনোই আমার মাকে আমি বলেছি আম্মা তুমি এসো না কষ্ট করে বলে মা তুমি কি বলো আমি আমার আরেক ছেলে তারেক রহমানকে একটু দেখতাম তুমি আমার না করো না মা আমি তাকে না করতে পারি নাই আম্মা মা আম্মা দাঁড়াও না মা ভাই এই যে সামনে বসে আছে মা তোমার ছেলে মা মা তোমার সন্তান